ব্যবসায়ীদের মার্কা, শ্রমিকজীবীর মার্কা।
আমরা চাই এই সমাজ একটি সুখী সমৃদ্ধ সমাজ হোক, দুর্নীতি দুঃশাসন না থাকুক, ধর্ম কর্ম আমরা যেন সুন্দরভাবে পালন করতে পারি। বিশেষভাবে চাঁদাবাজি, রাহাজানি, ধর্ষণ এই জাতীয় যে সমস্ত অপকর্মগুলো আছে, এই সমাজ সকল অপকর্ম মুক্ত হোক। সম্মানিত এলাকাবাসী, আজকে আমাদেরকে সময় এসেছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমরা যদি এই আগামী সংসদ নির্বাচনে সিদ্ধান্ত নিতে ভুল করি, তাহলে আমাদেরকে আগামী 5 বছরের খেসারত দিতে হবে। আমরা চাই আমরা এই দেশে শান্তিতে বসবাস করব, ঠিক কিনা? আমরা চাই আমাদের ইসলাম, দিন, ধর্ম, শরীয়তকে মেনে চলবো ইনশাআল্লাহ। ইসলামকে সামনে রেখে মানবতার মুক্তির জন্য, এই সমাজের গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য পীর সাহেব চরমোনাই আমাকে অত্র এলাকায় পাঠিয়েছেন। আমি আপনাদের দোয়া, সমর্থন এবং ভোট চেয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি।